আমার একটি জানার বিষয় হলো, স্বামীর অনুপস্থিতিতে স্ত্রীগণের করণীয় কি এবং বর্তমান ফিতনা ফাসাদের যুগে নিজেকে কিভাবে হেফাজত করবেন?
স্বামীর অনুপস্থিতিতে একজন স্ত্রীর করণীয় কর্তব্য হল, স্বামী যদি দুনিয়াবি যে কোনো কাজে স্ত্রী থেকে অনুপস্থিত থাকে, যাই হোক শিক্ষা সফর, ব্যবসায়ী সফর অথবা প্রবাস জীবন, একজন স্ত্রী সর্বদা নিজেকে হেফাজতের জন্য, দুনিয়ার ফেতনা ফাসাদ থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে রাখার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাবেন, পানা চাবেন, দোয়া করবেন যেন দুনিয়াবি ফেতনা ফাসাদ থেকে তিনি আপনাকে রক্ষা করেন। এবং সাথে সাথে ইসলামের বিধিবিধানগুলি যথাযথ পালন করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ বাস্তবায়ন করবেন এবং নিষেধকে মেনে চলবেন এবং মুসলিম রমণীদের যে ইসলামের বিধান দিয়েছে এই বিধানগুলি মেনে চলবেন, পর্দার ভিতরে থাকবেন, বাসায় অবস্থান করবেন, অযথা বাসা থেকে বের হবেন না এবং পরপুরুষ সাথে কথা বলবেন না। একান্ত যদি পরপুরুষ সাথে কথা বলতে হয় তাহলে পর্দার ভিতরে থেকে সঙ্গত কথা বলবেন, অতিরিক্ত নয়। স্বামী অপছন্দ করে এমন কোনো জিনিস বা এমন কোনো কাজ কখনো করতে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের দিনের ধর্মের যদি হেফাজত করেন, ধর্ম যদি বাস্তবায়ন করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও হেফাজত করবেন। যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাসূল উপদেশ দিয়েছিলেন, ইহফাদিল্লাহ ইয়াহফাদুক, তুমি যদি আল্লাহর দিনের হেফাজত করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম রমণীদের সম্পর্কে বলেছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুল লিল গায়ব বিমা হাফিদাল্লাহ। সুতরাং যে সমস্ত নারী পুণ্যবর্তী, তারা আনুগত্য করে আল্লাহর সংরক্ষিত প্রচ্ছন্ন বিষয় এবং নিজেকে সংরক্ষণ করে, অর্থাৎ স্বামীর অনুপস্থিতিতে নিজেকে সংরক্ষণ করে স্বামীর সম্পদের, স্বামীর সন্তানাদির এবং স্বামীর বাসাবাড়ির সব কিছুর। স্বামী অনুপস্থিত থাকলে স্ত্রী সর্বদা এটি মনে করবে যে সামান্য সময়ের জন্য, সাময়িক এনজয়ের জন্য নিজেকে যেন কোনো ফেতনা ফাসাদে জড়িয়ে না ফেলে এবং এটি সর্বদা মনে করবে যে স্বামী হতে পারে তার জন্য জান্নাত অথবা তার জন্য জাহান্নাম। এবং এই হাদিসটি সর্বদা স্মরণ করবে। রাসূল এরশাদ করেছেন, আইয়ুমা ইমরাতিন মাতাত ও যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। কোনো স্ত্রী যদি মৃত্যুবরণ করে এই অবস্থায় স্বামী তার উপর সন্তুষ্ট, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। এবং এই হাদিসটাও স্মরণ করবে। রাসূল এরশাদ করেছেন, ইদা সল্লাতিল মারাতু খামসাহা ও সামাত শাহরাহা ও হাফিদাত ফারজাহা ও আতাত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়িল আবওয়াবি শিত। অর্থাৎ যদি কোনো মুসলিম রমণী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে কোনো জান্নাতে দরজা দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করার জন্য। স্বামী যখন অনুপস্থিত থাকে, যেমন স্ত্রীর কর্তব্য রয়েছে, স্ত্রীর কিছু বিধান রয়েছে এবং স্বামীদের বিধান রয়েছে। স্বামীরা স্ত্রীকে টেলিফোনে উপদেশ দিবে এবং সর্বদা নসিহত করবে, এমন কোনো কথা বলবে না যাতে স্ত্রী উত্তেজিত হয়ে যায় বা স্ত্রীর খারাপ দিকগুলি কখনো প্রকাশ করবে না এবং স্ত্রীকে কখনো সন্দেহ চোখে দেখবে না। এবং স্বামীদের আরও কর্তব্য হল অনুপস্থিত থাকলে স্ত্রীর জন্য যথাসাধ্য ভালো বাসস্থান এবং পর্দার ব্যবস্থা, নিজে যেন হেফাজত থাকতে পারে এই ব্যবস্থা করা, দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি যেন হাতের নাগালের ভিতরে থাকে, যেন বাইরে অযথা তাকে যেতে না হয়। এই ব্যবস্থাপনা যদি উভয় উভয়কে সাহায্য করা হয় তাহলে একজন স্ত্রী নিজেকে সংরক্ষণ করতে পারবে, তাদের সংসার সুখময় হবে এবং জীবন সুন্দর হবে বলে আশা রাখি। আল্লাহু আলম, সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ।